ফ্রিজে মাছের মাথা জমলেই আমরা কেউ শাক দিয়ে রান্না করতে বা কেউ মুড়িঘণ্ট করতে চলে যাই, বা এক একজন আলু দিয়ে ভুনা করে। কিন্তু আমি আজকে যেভাবে রান্না করেছি সেটা একদমই অন্যরকম প্রসেসে। আমিও আজকে ফার্স্ট টাইম রান্না করলাম, খুবই ভালো লেগেছিল। আপনারা সঙ্গে থাকুন, এই রেসিপিটা অবশ্যই সবার ভালো লাগবে। আমি এখানে তিন চারটা মাথা নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লবণ, মরিচের গুঁড়ো, একটু পরিমাণ লেবুর রস দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এগুলোকে আমি তেলে ভালোভাবে ভেজে নেব। প্রতিটা মাছের অংশ বা মাথাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। খুব একটা কড়া করা যাবে না, কিন্তু মোটামুটি ভালোভাবেই ভাজতে হবে। মাছের মাথাগুলো ভাজা হতে হতে আমি এখানে আমার মশলাটা মাখিয়ে নেব। যেটাতে করে মাথাগুলো মাখিয়েছিলাম সেই লেবুর রসের মধ্যে বা হলুদ মরিচের মধ্যেই আমি দিয়ে দেব আরও কিছুটা হলুদ, লবণ, মরিচের গুঁড়ো, রসুন পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা এবং গরম মশলার গুঁড়ো। এগুলো দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে একটা মশলা তৈরি করে নেব। গরম মশলার গুঁড়োগুলো আমার বাসায় তৈরি করা। এবার মশলা মাখানো হয়ে গেলে আমি ভাজা সম্পূর্ণ মাছগুলো মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মশলার সাথে এত সুন্দরভাবে মাখাতে হবে যাতে প্রত্যেকটা মাছের বা মাথা গায়ে মশলাগুলো লেগে যায়। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে তাতে তেল গরম হতে দিয়ে অপেক্ষা করব বেশ কিছুক্ষণ। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি মশলা মাখানো মাছগুলো এবং মশলা সহ ঢেলে দেব। মাছগুলো ঢেলে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এতে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে এবং মাছটা আর একটু বেশি তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে যাবে। এভাবে ভাজা ভাজা করে আমি কিছুটা ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনা তুলে দেখলাম আমার মাছটা মোটামুটি বলক অনেক ভালোই বলক এসেছে। এর মধ্যেই দিয়ে দিব আমি আমার ধুয়ে ভিজিয়ে রাখা বেশ কিছুটা সিমের বিচি। সিমের বিচিটা আমার ফ্রোজেন করা ছিল, ছিলে পরিষ্কার করে আমি ডিপে এভাবে সংরক্ষণ করেছিলাম শীতের সিজনে। এটা এখন মাছের ভিতরে যেটুকু ছিল সবটাই মাছের মাথাতে দিয়ে দিলাম।
সিমের বিচি দেওয়া হয়ে গেলে আমি আবারও একটু ভালোভাবে নেড়ে চিড়ে মাছের মাথাগুলোকে আরও কিছুক্ষণ রান্না হওয়ার জন্য ঢেকে দিব। এবার ঢাকনা তুলে আমি নেড়ে চেড়ে দেখব আমার মাছের মাথাটা কোন পর্যন্ত রান্না হয়েছে। এবার দিয়ে দেবো আমার টমেটো কাটা এবং কাঁচামরিচ কুচি। টমেটো কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো সম্পূর্ণ ঝোলের পানি। যতটুকু ঝোল বা ভুনা করে যে যে যতটুকু ঝোল রাখতে চান সে সেই পরিমাণ পানি দিয়ে মাছটাকে আরও বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দিবেন, যাতে টমেটোটা সেদ্ধ যায় এবং ঝোলের পানিটা ভালো করে কষিয়ে যায় মাছের সাথে। এই তো আমার মাছ এবং টমেটো সবটাই সিদ্ধ হয়ে গিয়েছে এবং ঝোলটাও মাখা মাখা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি মাছটাকে নামিয়ে নেব। এই তো আমার মাছের মাথা ভুনা কমপ্লিট। এখন আমি নামিয়ে নেবার আগে আমার বাসায় তৈরি করে রাখা গরম মশলার সাথে জিরার গুঁড়াটা মিক্সড করে মিশিয়ে দিব। এর ফলে আমার মাছের মাথা ভুনাটা থেকে ভীষণ সুন্দর একটা গন্ধ আসবে। যারা কখনো কোনো মাছের মাথা খায় না বা পছন্দ করে না তাদের জন্যই এই পদ্ধতিভাবে রান্না করলে প্রত্যেকে চেটে পুটে খাবে। আমার রান্না করা কমপ্লিট করে এই তো ডেকোরেশন করে ফেললাম। অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আজকে আসি, আল্লাহ হাফেজ।